আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি মজার রেসিপি নিয়ে আপনাদের মাঝে। মজার রেসিপিতে আজকে তৈরি করে দেখাবো স্পেশাল গার্লিক বাটার নান, যেটার খাওয়ার স্বাদ একদমই ভোলা যায় না। একবার অবশ্যই সেম রেসিপি ফলো করে বানিয়ে দেখবেন, এটা অত্যন্ত মজার। এ বাটার নানটা গার্লিক বাটার নান তৈরি করব আজকে। এটা চিকেন ফ্রাই, বিফ কষা, খাসির রেজালা আর সমস্ত কিছু ফ্রাই দিয়ে, কাবাব দিয়ে এই রুটিটা পরিবেশন করতে পারবেন। দেখেন কতটা মজার আর সফট, কতটা সফট। এটা একদম 4 ঘন্টা পর্যন্ত এমন সফট থাকবে, যেহেতু বাটার দিয়ে ভাজ তৈরি করা আর ভিতরে আস্তে আস্তে বাটারটা প্রবেশ করবে আর রুটিটা 4-5 ঘন্টা পর্যন্ত সফট থাকবে আর স্মেলটাও খুব ভালো আসে এভাবে তৈরি করলে। এখন মূল রেসিপিতে চলে এলাম। এখন এখানে নিয়েছি 2 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ। যেহেতু এটা স্পেশাল বাটার নান, চিনি দিয়ে দিচ্ছি 2 কাপের জন্য 2 টেবিল চামচ চিনি এখানে দিয়ে দিলাম। আর ইস্ট দিচ্ছি 1 চা চামচ। বেশি ইস্ট দিলে আবার ইস্টের গন্ধে খাওয়া যাবে না। তেল দিচ্ছি এখানে 1 টেবিল চামচ। সমস্ত কিছু দিয়ে এখন ময়দাটাকে গুঁড়া দুধ, তেল, লবণ সব কিছুর সাথে এখন মাখিয়ে রাখবো। আর আপনারা ইস্ট যখন ব্যবহার করবেন ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে এটার কার্যকারিতা নষ্ট হয় না। এখানে লিকুইড দুধ নিয়েছি, এটা কুসুম গরম, যেমন আমার হাত সয়ে যায়, 5 মিনিট ধরে রাখতে পারবো না, এমন কুসুম গরম দুধ। বেশি গরম কিন্তু দেওয়া যাবে না, তাহলে আটা সিদ্ধ হয়ে যাবে, ফুলবে না। কুসুম গরমটা অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু ইস্ট কাজ করবে না। চাইলে পানি দিয়েও এটা গোলাতে পারবেন।
এখন আমি এই যে এটা একদম সফট করে গুলিয়ে নিতে হবে। পানি দিবেন আর গুলিয়ে নেবেন। যতটা সফট করতে পারবেন নান রুটিও ততটাই সফট হবে। আমি এই যে একটা সফট do তৈরি করে নিলাম। এখন উপরের থেকে একটু ঘি মাখিয়ে প্লাস্টিকের রেপার দিয়ে ঢেকে এটাকে রেখে দিতে হবে 4 ঘন্টার জন্য, তাহলে এটা একদম ফুলে উঠবে। আমি 4 ঘন্টা রাখবো না, কারণ আমার সময় নেই। এই যে দেখেন, আমি এটাকে 1 ঘন্টা রেখেছি। এতে করে যতটা ফ্লাফি হয়েছে এটা দিয়েই এখন নান তৈরি করে নেব। আপনার অবশ্য সময় হাতে নিয়ে গুলিয়ে রাখবেন, কারণ 3 ঘন্টা না রাখলে কিন্তু সফট হবে না নান রুটি। এখন রুটি তৈরি করছি। রুটির উপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, একটু চেপে চেপে দিতে হবে। আবার একটু রসুন দিয়ে বেলে নিচ্ছি, যাতে করে রসুনটা রুটির মধ্যে বসে যায়। আর ধনিয়ার পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটাও একটু বেলে নিচ্ছি। সেমভাবে আমি সবগুলোই রুটি এভাবে বানিয়ে নিচ্ছি। এখন ভাজতে চলে এসেছি। প্রথমে প্যান গরম করে চুলার আঁচ মিডিয়াম থেকে মাঝারি থেকে কমে রাখতে হবে। এ পর্যায়ে ঢেকে দিতে হবে, তাহলে রুটিটা ফুলবে। এখন উল্টে দিলাম, আবার ঢেকে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মাঝারি থেকে কমে রেখে ভাজতে হবে। এখন এই যে উপরে বাটার লাগিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে বাটারটা দিয়ে দিলাম। এই বাটারটা আস্তে আস্তে রুটির ভিতরে প্রবেশ করবে আর রুটিটা সফট করবে বাটারে। আর এই বাটার দেওয়ার কারণে রুটিটা 4-5 ঘন্টা পর্যন্ত সফট থাকবে, কারণ বাটারটা রুটির ভিতরে আস্তে আস্তে প্রবেশ করবে। এখন সেমভাবে সবগুলো বাটার নানই, গার্লিক বাটার নান ভেজে নিচ্ছি।
সবগুলো রুটি আমার ভাজা হয়ে গেছে। চাইলে এভাবে সেম রেসিপি ফলো করে তৈরি করতে পারেন। এখন ফ্রিজে সবারই কোরবানির মাংস অ্যাভেলেবেল রয়েছে। বিফ কষা দিয়ে, চিকেন ফ্রাই দিয়ে পরিবেশন করা যাবে।